কার বাসরে ঘুমাও সুমাইয়া, কার জন্য বউ সাজো, আগুন রে না খুন করিয়া কার বাসরে আছো? কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো? আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল।
সুমাইয়ার সাথে তোমার মিল হয় নাই?
না।
কেন হয় নাই? এই দূরত্ব সৃষ্টি করেছে কে?
কেউই, মানে ঠিক বুঝলাম না।
মানে এই যে তুমি যে গানে গানে বুঝাতে চাচ্ছিলা সুমাইয়ার সাথে তোমার মিল হয় নাই, তো কেন মিল হয় নাই?
জি।
এই মানে মিল না হওয়ার কারণটা কি?
মিল হওয়ার না হওয়ার কারণটা হলো যে সুমার বাবা।
সুমাইয়ার বাবা।
সুমার বাবা প্রথমে মাইনা নেয় নাই।
আচ্ছা, প্রথমে মাইনা নেয় নাই।
সুমায়া মাইনা নেয় নাই।
সুমাইয়া মাইনা নেয় নাই, মানে সুমাইয়ার বাবার কথায় তোমাকে মেনে নেয় নাই।
না। জি জি। সুমাইয়া আমাকে ঠিকই মানছে, কিন্তু সুমার বাবা তো জানেনি কিরকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুমাইয়ার বাবা তো মারা গেছে।
হুম। জি, মারা গেছে।
এখন সুমাইয়ার প্রতি তোমার কি বার্তা রয়েছে?
এখন সুমার প্রতি আমার কোনো বার্তা নাই যে আমি সুমাইকে এখনো চাই।
সুমাই কি তোমাকে চায়?
জি, চায় না কেন, আগেও চাইছে এখনো চায়, কিন্তু তার বাবার জন্য তো বলতে পারে না সব কথা।
তার বাবা তো এখন নাই।
ওই তো এখন সব হবে আস্তে ধীরে।
আস্তে ধীরে হবে। মানে তুমি সুমাইয়ের কাছে যেতে চাও বা গেছিলা?
জি, একবার যাওয়ার দেখার কথা আসছিল কিন্তু হয় নাই।
মানে সুমাইয়ের বাবা মারা যাওয়ার পরে সুমাইয়ের সাথে তোমার দেখা হয়েছে কিনা আমি সেটা জানতে চাইছি।
না, হয়নি।
হয় নাই। দেখা করার ইচ্ছা ছিল, তো কেন পারলা না?
ছিল,
কেন
পারলাম না যে আমার কপালে ছিল না।
কপালে ছিল না? তোমার কপাল কয় আঙ্গুল দেখি একটু মাপো তো, মাপো তো, কয় আঙ্গুল কপাল? আমি এইভাবে না, এইভাবে, এই যে এইভাবে কয় মাপো। হ্যাঁ, পুরো চার আঙ্গুল কপাল তোমার, চার আঙ্গুল কপাল।
চ্যালেঞ্জ,
আমরা তো জানি চার আঙ্গুল কপাল যাদের, তাদের ভাগ্য ভালো। তোমার ভাগ্য তাহলে কি
কিন্তু আমার ভাগ্যটা তো একবারেই খারাপ।
না? চার আঙ্গুল কপালের মানুষের ভাগ্য ভালো, তাহলে তোমার ভাগ্য তো খারাপ কি বা কেন হলো? বলো আমাকে, বলো তোমার ভাগ্য কেন খারাপ হলো? সেটা কি তোমার দোষ না অন্য কারো দোষ?
এটা ওই ইউটিউবার বাবুর দোষ।
না, আমি বাবুর দোষ দিব না। তুমি তো বাবুর কাছে ভালো ছিলা।
না।
হ্যাঁ, ভালো ছিল না?
না।
বাবুর কাছে থেকে তুমি ভালো ভালো প্যান্ট শার্ট পরো নাই?
জি।
ভালো ভালো খাও নাই?
প্যান্ট শার্ট পরলে কি হয়, খাওয়া দাওয়া করলে কি হয়?
হ্যাঁ, তাহলে না,
আমাকে দিয়ে তো সে কামাই ফেলছে।
তোমাকে দেশে কামাইছে, তোমার সে ভালো ভালো প্যান্ট শার্ট পাঞ্জাবি ঘড়ি, হ্যাঁ জুতা, তুমি তো তার ওখান থেকে পালাই আইছো।
তাহলে ওগুলো দিয়ে দিল না কেন? ওগুলো তো আবার রাইখা দিস, পালায় আসি নাই, সে আমাকে বের করে দিস.
না পালাই না, সে বলছে তুমি পালাই আইছো।
আপনি
সে যদি বের করে দিত, আমরা দেখছি কমলাপুরে, আমরা দেখছি সে কিন্তু আবার তোমাকে নিতে আসছে, তুমি যাও না কেন?
জি, আমি যাই নাই, আমাকে মারছে তার জন্য আমি যাই নাই।
কেন যাও নাই?
গেল তো আবার মারবে, এটার কি গ্যারান্টি আছে যে আমাকে মারবে না, সে আমাকে আদর করবে? এটার কি গ্যারান্টি আছে?
না, ওই যে এতদিন ধরে
আমি দর্শকের কাছে আমি বলতে চাই যে বাবু আমাকে মারছে, এরপরে মারবে না, এটার কি গ্যারান্টি আছে?
আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাই, বাবুর কাছে তুমি যেই কদিন ছিলা, ভালো ভালো জামা, ভালো ভালো পোশাক পরছো, প্যান্ট পরছো, জুতা পরছো, আমরা দেখেছি তুমি সানগ্লাসও পরছো, তাই না?
বলে এতদিন ধরে যে ভিডিও করে দিলে আমি কি পাইলাম এতদিন?
তোমার হাতে ভালো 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 ঘড়িও ছিল। হ্যাঁ,
আপনি জানেন না, সামান্য একটা মোজার কারণে।
আচ্ছা আমি বলি, যে আদর করবে, তুই ক্যামেরার দিকে তাকাও, যে আদর করবে সে শাসনও করতে জানে, তাই না?
উনি প্রতি লাইনে কথা কইল
এটা আমি মানি, সে আমাকে যে আদর করে সে মারতেও পারে, এটা আমি জানি, কিন্তু সে খাওয়ার সময় কেন আমার বুকে লাথি দিবে?
এটাই ওর কষ্ট।
এটাই আমার কষ্ট।
আর ওরা দিয়ে যে এত কিছু করতেছে, ওর ভবিষ্যৎটা কি?
এই জন্য তুমি কি বাবুর ওখান থেকে পালাই আইছো?
পালাই নাই বাবা, আমাকে বের করে দেওয়া হয়েছে।
বের করে দেওয়া হয়েছে।
জি
আচ্ছা, তুমি একটা অভিযোগ দিছিলা, বাবু একটা অভিযোগ দিছিল তোমার প্রতি, তুমি বাবুর কাছে ভালোই ছিলা।
আগুনের দিকে তাকাও।
ভালোই ছিলাম, কিন্তু সে তো আমার ভবিষ্যতের জন্য করে নাই, সে তার নিজেরটা করার জন্য করছে।
তোর তো ভবিষ্যৎ আছে। ওই যে এতদিন ভিডিও করলো সোশ্যাল মিডিয়া, ওর ভবিষ্যৎ আছে না জিনিসটা?
আচ্ছা, তোমার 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 ভবিষ্যতের জন্য তুমি তুমি যে বাবুর সাথে গেছিলা, বাবু যে তোমাকে নিয়ে গেছিল, তোমাদের মধ্যে তো একটা ডিল হয়েছে, তাই না? ডিল ছাড়া তো তোমাকে নেয় নাই।
ওই পোলাপাইন মানুষ ঢিলের কি বুঝে?
আমাকে কোনো টাকাও দেওয়া হয় নাই, আমাকে কোনো কিছু দেওয়া হয় নাই, 100 টাকাও দেয় নাই মনে করেন।
100 টাকার বেশি দেয়নি কোনো।
আচ্ছা
চায়া চুয়া কান্দা গুন্দা।
আচ্ছা, আমরা সেখানে আমরা একটু আমি অন্যদিকে যাচ্ছি। আচ্ছা, তুমি বাবু তোমাকে মারছে, তুমি চলে আসছো, সব ঠিক আছে। কমলাপুরে ছিলা, বাবু এসে তোমাকে সেখান থেকে নিয়ে যেতে চাইছিল, তুমি যাও নাই। তুমি কমলাপুর থেকে কোথায় গেলা? বিগত 3-4 মাস হলো তুমি নাই, উধাও, কোথায় ছিলা? আমার কাছে গোপন সূত্রে একটা খবর যেটা আসছে, তুমি নারায়ণগঞ্জ যেটা ছিল যে তোমার ট্রেন স্টেশন, তুমি নাকি সেখানে ছিলা।
জি জি ওইখানে ছিলাম।
আসলে কিভাবে গেলা, কেন গেলা বা কি জন্য গেলা একটু বলো।
আমি তো নারায়ণগঞ্জ আগে চিনতাম, তো নারায়ণগঞ্জ আমার ভাই বারাদার ছিল, অনেক ভাই বারাদার ছিল, তো ওদের কাছেও গিয়া সময় দিয়ে আসছিলাম।
মানে এই 3-4 মাস সেখানে ছিলা, এটা কেন? বাবুর ভয়ে?
বাবুর ভয় কেন?
কার ভয়ে গেলা?
কারো ভয়েই জানে, আমার মন চাইছে আমি চলে গেছি। এক জায়গায় কি আজীবন থেকে লাভ আছে?
ওর তো স্বার্থের জন্য ব্যবহার করতেছে, এটা তো বুঝলেন না।
আচ্ছা, এখন আবার চলে আসছো।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় চলে
কার থেকে?
মানে এই নারায়ণগঞ্জ থেকে চলে আসছো, নারায়ণগঞ্জ থেকে কবে ঢাকায় আসছো বা কিভাবে আসছো?
হ্যাঁ জি, ট্রেনিং দিয়ে আসছি।
ট্রেন দিয়ে আসছো।
জি,
কার কাছে আইসা আইসা কার কাছে উঠছো বা ভাইয়ের কাছে উঠছো?
ভাইয়ার কাছে উঠছি। জি,
আচ্ছা, ভাইয়া কি হয় তোমার?
ভাইয়া তো ভাইয়াই লাগে।
ভাইয়া তো ভাইয়াই লাগে। এই যে
ভাইয়া কি আবার চাচা হইব, আব্বা হইব, খালু হইব?
না না ভাইয়া চাচা আব্বা খালু না, ভাইয়া ভাইয়াই। আচ্ছা আগুন, তোমার এই উত্তেজিত কথাগুলো খুব ভালো লাগে, ঠিক আছে।
ভাইয়া তো ভাইয়াই।
আচ্ছা, তো আগুন, এই যে তুমি ভাইয়ের সাথে তোমার পরিচয় বা ভাইয়ের কাছে আসছো, তো তোমার চুলের কাটিং কিন্তু অন্যরকম একটি কাটিং দেখতে পাচ্ছি।
প্রিন্স কাট লয়ে কিছু কইয়া দাও।
এই যে প্রিন্স, এই প্রিন্স কাট, এই প্রিন্স কাট, এই কাটটা কিভাবে দিলা বা তুমি এই এখন বর্তমানে কোথায় আছো?
প্রিন্স কাট।
তো প্রিন্স কার্ডে আছি মামুন ভাইয়ের সেলুনে।
মানে প্রিন্স মামুন সেলুনে?
জি,
কি কও,
কি মনে হয় আপনি?
কেমনে আইলো এইখানে, কেমনে আইলা?
ভাইয়া নিয়ে আসছে।
আচ্ছা, তাই এই যে